আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আজ ইংরেজি বছরের শেষ দিন, আগামীকাল শুরু হতে যাচ্ছে ইংরেজি নববর্ষ। এই ইংরেজি নববর্ষ পালন করা এটি একটি বিধর্মীয় কাজ এবং বিধর্মীয় উৎসব। আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের জন্য এই দিনটি পালন করা কতটুকু যুক্তিযুক্ত, এই দিনটি পালন করা উচিত কি না, সে সম্পর্কে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। 2025 সালকে বরণ করে নিতে প্রস্তুতি নিচ্ছে গোটা বিশ্ব। এমন পরিস্থিতিতে অল ইন্ডিয়া মুসলিম জামাতের মুখপাত্র মৌলানা শাহাবুদ্দিন রেজভী বিপ্লবী নববর্ষ উদযাপনের শুভেচ্ছা বার্তা ও অনুষ্ঠানকে অবৈধ বলে দাবি করে এক ফতোয়া জারি করেছেন। তিনি মনে করেন, মুসলিমদের উচিত ইংরেজি নববর্ষ পালন থেকে নিজেদেরকে দূরে রাখা। নববর্ষ উদযাপনের বিরুদ্ধে ফতোয়া জারি করে মুসলমানদের দিনটি উদযাপন করতে নিরুৎসাহিত করেছেন তিনি। পরবর্তীতে মুসলমানদের নিজেদের ধর্মীয় অনুশীলনগুলিতে মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন শাহাবুদ্দিন রাজভী। মুসলিম যুবক যুবতীদের এই উৎসবে যোগদান না করা এবং এই উৎসবে তারা পালন না করা, এই উৎসব পালন করা কোনোভাবেই গর্বের বিষয় নয়। তার দাবি, এই উৎসবে যোগ দেওয়া থেকে বিরত থাকার পাশাপাশি কারো সঙ্গে শুভেচ্ছা বিনিময় করা উচিত নয়। মুসলিম যুবক যুবতীদের স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এই উৎসবে যোগ না দেন। ফতোয়াতে বলা হয়েছে, এই নববর্ষ অন্য ধর্মাবলম্বীদের উৎসব, এটি আসলে খ্রিস্টীয় ক্যালেন্ডার সূচনা বা ইংরেজি বছরের সূচনা। ইসলামে এই ধরনের উৎসব পালনের স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। ফলে মুসলমানদের উচিত নিজ ধর্মীয় পথ অনুসরণ করা এবং অন্য ধর্মীয় তাদের কৃষ্টি কালচার থেকে নিজেদেরকে বিরত রাখা। সুতরাং আমাদের উচিত হবে এই দিনে কোনো প্রকার আনন্দ উৎসব না করে এই দিনটিকে আমাদের স্বাভাবিকভাবে অতিবাহিত করা এবং আমাদের উচিত হবে মুসলিম ধর্মাবলম্বীদের জন্য যে সমস্ত দিনগুলো রয়েছে, যথা মহরম মাস, বিশেষ করে আরবি বছরের প্রথম মাস, সেই দিনটিকে উদযাপন করা। কেননা আমরা মুসলমান, আর মুসলিম হিসেবে আমাদের ধর্মীয় রীতিনীতি, কৃষ্টি কালচার পালন করা আমাদের উপর দায়িত্ব, কর্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।